প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমরা রেগুলেটর কিভাবে আপনারা ওয়ারিং করবেন, ফ্যান ডিমার। অনেকে বলে যে রেগুলেটর, অনেকে বলে যে ফ্যান ডিমার। তো এক একজনে এক এক রকম সিদ্ধ মানে নাম বলেন। তো এটা আসলে ওয়ারিং কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এখানে এটা হচ্ছে একটা ফ্যান ডিমার। এটা দেখুন আমরা এখানে কীভাবে ওয়ারিং করছি। এখানে মূলত যেটা ফ্যান ডিমার সেটা সেটার মধ্যে দুইটা কন্ট্যাক্ট থাকে। দেখুন, একটা কন্ট্যাক্ট একটা পয়েন্ট থাকে। তো এখানে আবার একটা সুইচও থাকে। এই দেখুন, তো আপনারা কীভাবে ওয়ারিং করবেন সেটা সেজন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য। এটা হচ্ছে যে সুইচের মধ্যে একটা দুটা পয়েন্ট থাকে, যে কোনো একটা পয়েন্ট দিয়ে আপনারা ওয়ারিং করে আরেকটা তার ছোট একটা একটু তার দিয়ে একটা ওয়ারিং করবেন যে এই সুইচের মধ্যে থেকে রেগুলেটর একটা পয়েন্ট। দেখুন আমরা কীভাবে চেষ্টা ওয়ারিংটা করলাম সেটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ওয়ারিং করবেন মূলত হচ্ছে যে এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যেটা ইলেকট্রিকের কারেন্ট থাকবে সে কারেন্ট আসবে যে এটা থেকে। এই এই পয়েন্টের মধ্যে আপনারা ইলেকট্রিকের কারেন্টটা ঢুকাবেন। এখানের মধ্যে ঢুকাইলে তখন যখন এখানে সুইচটা দিবে তখন কারেন্টটা এখানে আসবে, এই পয়েন্টে আসবে। এই পয়েন্ট থেকে কারেন্টটা এখানে গিয়ে রেগুলেটরে ঢুকবে। রেগুলেটরে ঢুকার পরে যখন রেগুলেটর বাড়াবে বা রেগুলেটর লাইন দিবে তখন এখান দিয়ে কারেন্টটা পাস হবে। আপনারা যেটা করবেন প্রথমত আপনাদের কাজ হচ্ছে যে আপনার যেটা ওয়ারিং হয়ে ফ্যানের লাইট, ফ্যানের ওয়ারিং যেটা ফ্যানের তার যেটা ওয়ারিং হয়ে আসছে সেটা ঢুকবে এখানে, আর ইলেকট্রিকের ওয়ারিং যেটা সেটা ঢুকবে যে এইখানে। আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আবার বলার চেষ্টা করতেছি আমি কিভাবে ওয়ারিং করছি সেটা আপনারা দেখুন। আপনাদের ইলেকট্রিকের যেই ফ্যানের ওয়ারিংটা আসবে সেটা এখানে ঢুকবে, এই পয়েন্টে ঢুকাবেন। আর যেটা ইলেকট্রিকের কারেন্ট আসবে সেটা এখানে ঢুকাবেন। আপনারা এই দিক থেকে পাস হয়ে এখানে রেগুলেটর যাবে, এখান দিয়ে বের হবে। ইলেকট্রিক ঢুকবে এখান থেকে, এখান দিয়ে বের হবে ওইখান দিয়ে। তো ভিডিওটা সবার উদ্দেশ্য করলাম সবাই শেখার জন্য। তো কতটুকু বুঝাইতে পারছি সবাই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেহেতু আরেকজনে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।